সিঙ্গারবিল বাজারে দেশি বিদেশি নাম করা সব ব্র্যান্ডের কাপড়ের সমাহার নিয়ে যাত্রা শুরু করলো জাস্ট ড্রিম ফ্যাশন। সিঙ্গারবিল বাজারে আলহাজ ইসমাইল টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত just dream fashion. Just dream ফ্যাশনে ছেলেদের shirt, T shirt, polo T shirt, jeans pant, baggy pant, gabardine pant, joggers সহ দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের পোশাক পাওয়া যাচ্ছে। সিঙ্গারবিল বাজারে ছেলেদের যুগোপযোগী ও মানসম্মত পোশাকের দোকান পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে স্থানীয় তরুণরা।
দোকানের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। আসলে আমাদের এখনকার যুগ হিসাবে সিঙ্গারবিলে এমন একটা এমন একটা দোকান প্রয়োজন ছিল আমাদের, বা আমার শ্রীপুরে। এখান থেকে এখানে যেরকম প্রোডাক্ট আছে অনেক ভালো প্রোডাক্ট, যা ব্রাহ্মণবাড়িয়া কিংবা শহর ছাড়া এগুলা আর কোথাও পাওয়া যাবে না এখন আপাতত আর কি। এখানে আসার পরে আমি যা দেখলাম ওদের আচার ব্যবহার খুবই ভালো, আমার অত্যন্ত ভালো লাগছে। প্রোডাক্টও খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এখানে একটা আমি একটা শার্ট নিছি, এটার দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা, যেটা অন্য যে কোনো ইয়েতে নিলে এটার দাম মিনিমাম আট আটশো টাকা লাগবেই সর্বনিম্ন। এখানে ওদের ইয়ে অনেক ভালো, মানগুলো অনেক ভালো, যে কাপড়গুলো আনে এগুলো অনেক ভালো।
সিঙ্গারবিল বাজারে জাস্ট ড্রিম ফ্যাশনের যে প্রতিষ্ঠানটি নতুন খোলা হয়েছে, আমি মনে করি ইয়াং জেনারেশনের যে চাহিদাটা তারা পূরণ করতেছে এটা যথাযথভাবে। আমরা আমাদের চাহিদার জন্য কাপড় কেনাকাটার জন্য আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ভিজিট করতেছি। আমার মতে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা যেই জিনিসগুলো পূরণ পাইতেছি, মানে তারা এটা সিঙ্গারবিল বাজারে কালেকশনগুলো আনা আনার চেষ্টা করতেছে, মানে তাদের গুণগত মান কাপড়ের অনেক ভালো। আমার মতে আমি আইসা যেগুলো দেখলাম যে তাদের কাপড়ের চাহিদা, কাপড়ের মান অনেক ভালো, ভালো প্রাইসে তারা কাপড়গুলো দিতেছে। আর আমরা দূর দূরান্তে যে যেই কাপড়গুলো পাইতেছি, মানে আমরা বর্তমানে অনলাইনে যে কাপড়গুলো চলতেছে, ইয়াং জেনারেশনের যে চাহিদার যে কাপড়গুলো তারা সেগুলো এখানে এনেছে, আর সেগুলো দিয়ে আমাদের এই দোকানটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো আমি মনে করি দূর দূরান্তে যাওয়ার থেকে সিঙ্গারবিল বাজারে যে জাস্ট ড্রিম ফ্যাশনটা দেওয়া হয়েছে এখানে ভিজিট করতে পারেন।
জাস্ট ড্রিম ফ্যাশনের নাম শুনে এখানে আসলাম, এসে দেখছি যে অনেক এক্সক্লুসিভ কালেকশন, এগুলো দেখলেই ভালো লাগে। আমরা নতুন নতুন কালেকশনের জন্য আখাউড়া চলে যাই, ব্রাহ্মণবাড়িয়া চলে যাই। আমার মতে এখানে আসলেই বেস্ট, কারণ এখানে বাছাই করে বা কালেকশন।
যেটা দেখতেছে আমার কাছে আসলে সবগুলো কি বলবো, সবগুলোই ভালো লাগতেছে। ভালো না লাগার মতন কালেকশনই নাই এগুলো। যেটা দেখবেন এটাই ভালো লাগবে আপনার। কালেকশনগুলো আমার অনেক ভালো লাগছে, যে যে কালেকশনগুলো উঠাইছে। আর কিছুদিনের ভিতরে আরও নতুন নতুন কালেকশন ঢুকবে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া না গিয়ে আপনারা এই দোকানটা ভিজিট করতে পারেন। একদিন এসে দেখে গেলেই বুঝতে পারবেন যে এখানের কালেকশনগুলো আসলে কেমন, আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন।
জাস্ট ড্রিম ফ্যাশনে পোশাকের গুণগত মান ও গ্রাহকদের সেবাদান সম্পর্কে স্বত্বাধিকারী মোহাম্মদ দিন ইসলাম জানান, সিঙ্গারবিল তথা আশেপাশে গ্রামের ছেলেদের রুচিশীল নামিদামি ব্র্যান্ডের পোশাক ক্রয় করতে আখাউড়া সড়ক বাজারে কিংবা ব্রাহ্মণবাড়িয়া যেতে হয়। তরুণদের চাহিদার কথা মাথায় রেখে জাস্ট ড্রিম ফ্যাশন সিঙ্গারবিল বাজারে নিয়ে এলো নামিদামি ব্র্যান্ডের কাপড়ের সমাহার। স্বল্প দামে মানসম্মত পোশাক ক্রয় করতে জাস্ট ড্রিম ফ্যাশনে আসার আহ্বান জানায় দিন ইসলাম।
আমি জাস্ট ড্রিম ফ্যাশন থেকে বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাস্ট ড্রিম ফ্যাশন। আমাদের লোকেশন হচ্ছে সিঙ্গারবিল বাজার, আলহাজ ইসমাইল টাওয়ারের নিচতলাতে প্রথম দোকান। হচ্ছে আপনাদের মানে আপডেট কিছু কালেকশন নিয়ে আমরা কাজ করি। যত আপডেট মানে বেগি প্যান্ট আছে, ট্রাউজার আছে, টু কোয়ার্টার আছে, হাফ শার্ট আছে। আমরা আপনার নিত্য নতুন যত কালেকশন আছে আমরা ওই কালেকশন নিয়ে কাজ করি। আমাদের এখানে আপনি আপডেট সব অনলাইন কালেকশনগুলো পেয়ে যাবেন, যেমন shirt, pant, baggy, drop shoulder, polo shirt. আমরা একটা ভালো কাপড়ের জন্য আখাউড়া যাইতাম, ব্রাহ্মণবাড়িয়াতে যাইতাম। মানে আপনাদের কথা চিন্তা করে, ইয়ং জেনারেশনের ছেলেদের কথা চিন্তা করে আসলে আমি উদ্যোগটা নিয়েছি। ঠিক আছে, আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন দামে, তারপর আপনার কাপড় কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। মানে দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের সবগুলা কাপড়ের প্রাইস রিজনেবল, আমরা একদম রিজনেবলের মধ্যে রাখি, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর আপনারা আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, আশা করি ভালো লাগবে।